প্রিয় দর্শক, প্রচণ্ড গর্জন আর তীব্র গতিবেগে যে পানির ডেলিভারি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের rural Sun power কর্তৃক হচ্ছে স্থাপনকৃত একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্পের পানির উত্তোলনের যে ভিডিও সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এসি পাম্প বলেন বা ডিজেল ইঞ্জিন বলেন, যে কোনো ধরনের 7.5 হর্স পাওয়ারের ক্ষমতার একটি সেচ যন্ত্রে এখন পর্যন্ত আমার দেখা এটাই সর্বোচ্চ পানি। আপনারা যদি এর থেকে বেশি পানি 2024 সালের জুন মাস পর্যন্ত কোনো পাম্পে আপনারা কোথাও দেখে থাকেন, অবশ্যই ভিডিওর কমেন্টসে জানানোর অনুরোধ রইল। এই জুন মাসের শুরুতে আমরা কোটচাঁদপুরে 5টি সোলার পাম্পের কাজ করেছি, যেটি ঈদের আগে সম্পূর্ণ কাজ আমরা শেষ করতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্রাকচারের যে বেসমেন্ট সেটা থেকে শুরু করে মোটামুটি অনেক কাজই বাকি রয়েছে। কিছু ছবি পোস্ট এই পেয়েছিলাম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সেই পোস্ট দেখে অনেকেই 7.5 হর্স পাওয়ারের এই তীব্র গতিবেগের যে পানির পাম্পের ভিডিওটি সেটি আপনারা দেখতে চেয়েছিলেন বলে আমরা শর্ট একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বেশি লম্বাও করতে চাই না, কারণ ঈদের পরে আমরা সম্পূর্ণ কাজটি শেষ করে বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। এই সোলার পাম্পের ইফিসিয়েন্সি, আমরা এখানে এন টাইপের সোলার প্যানেল দিয়েছি, তাতে কি বাড়তি সুবিধা পেয়েছি, একটি সোলার পাম্পে অধিক পানি পেতে আপনি কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিবেন, কিভাবে বিক্রয়োত্তর সেবা rural Sun power দিচ্ছে, এরপরে কি কি চ্যালেঞ্জ রয়েছে আপনারা এই ধরনের একটি সোলার পাম্প বা ব্যক্তি পর্যায়ে ওনারশিপ মডেলে করতে গেলে, সব বিষয় থাকবে আমাদের পরবর্তী ভিডিওতে। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যারা ফেসবুকে দেখতেছেন পেজটিকে ফলো বা হচ্ছে লাইক দিয়ে রাখতে পারেন। অনেকেই আমাদের কাছে জানতে চান যে লোনে বা হচ্ছে কিস্তিতে সোলার পাম্প আমরা দিচ্ছি কিনা, বিস্তারিত সকল বিষয় আমরা ওই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অনুরোধ থাকবে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখলে আপনারা সোলার পাম্প সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।